Class 6 তোমাদের থার্ড ইউনিট টেস্টে, মানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাধারণ পরিবেশ বিজ্ঞান বইতে, পরিবেশ বিজ্ঞান বই কিন্তু অলরেডি পড়ানো শুরু করে দিয়েছি। আমরা অলরেডি তোমাদের পরিবেশ বিজ্ঞান বইয়ের নবম যে অধ্যায়টা আছে সাধারণ যন্ত্রসমূহ, সেখান থেকে দুটো ভিডিও দিয়েছি। প্রথম ভিডিও দিয়েছিলাম সাধারণ যন্ত্রসমূহের ধারণা, অর্থাৎ সরল যন্ত্র কাকে বলে, জটিল যন্ত্র কাকে বলে, ওকে, তাদের উদাহরণ আমরা প্রথম ভিডিও দিয়েছিলাম। সেকেন্ড ভিডিওতে আমরা লিভার সম্পর্কে বলেছি এবং সেখান থেকে আমরা হোমওয়ার্ক দিয়েছিলাম। তোমরা যারা যারা হোমওয়ার্ক কমপ্লিট করে ফেলেছো তারা আমাকে সরাসরি এই নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, হোমওয়ার্কের খাতাটা আমাকে কিন্তু এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করবে, 90 93 15 34 24, এই নাম্বারে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করলে আমি খাতাগুলো চেক করে তোমাদের পাঠিয়ে দেবো। ওকে, আজকে আমরা পড়াবো নততলের ধারণা আর স্ক্রু পুলি অক্ষদণ্ড, এটা কিন্তু পড়াবো। তো চলে আসছি আমরা সরাসরি পড়ানোতে। দেখো নততলের ধারণা। ওকে, দেখো এখানে লক্ষ্য করে দেখো, পাশের ছবিটা দেখো, এবার ভেবে বলো তো কোনটি বেশি সহজ। দেখো একজন ছেলে সে নারকেলের গাছে বা কোনো একটা গাছে উঠছে বেয়ে বেয়ে, আর একজন মই দিয়ে উঠছে। তোমরা বুঝতে পারছো কোনটা বেশি সহজ? এইটা বেশি সহজ না এইটা বেশি সহজ? অবশ্যই এইটা কিন্তু কঠিন, এটা কিন্তু বেশি সহজ। এটা নিচে লিখে দিই সহজ। ওকে, তুলনামূলক এটা একটু কঠিন। এবার দেখো একটা পয়েন্ট দেখো, মাটির সঙ্গে খাড়াভাবে থাকা একটা নারকেলের গাছে বেয়ে তোমায় উঠতে হচ্ছে, গাছের সঙ্গে হেলিয়ে রাখা মই দিয়ে তোমায় উঠতে হচ্ছে। আবার দেখো 2 নম্বর দিচ্ছে, দেখো দেয়ালে বেয়ে ছাদে উঠছো অথবা সিঁড়ি বেয়ে ছাদে উঠছো। আবার দেখো সাইকেল চালিয়ে অনেকটা খাড়াই ব্রিজে ওঠা আর সাইকেল চালিয়ে কম খাড়াইযুক্ত ব্রিজে ওঠা। ওকে, এইগুলো মোটামুটি এখানে লেখা দিয়েছে। এবার দেখো এই যে লালটা দিয়েছে, দেখো পাশের ছবিটা দেখে দেখো এবং এবার বলো যে একটা ড্রাইভার, পাশের ছবিটা দেখো, এবার বলো একটা ভারী ড্রামকে খাড়াভাবে চাগিয়ে কি লরিতে তোলা সহজ, না ওই ড্রামটাকে লরির সঙ্গে হেলানো কাঠের তক্তার ওপর ঠেলে দিয়ে গড়িয়ে তোলা বেশি সহজ? দেখো এইটা বেশি সহজ না এইটা বেশি সহজ? এইটা সহজ বেশি হবে। দেখবে তোমরা যদি লক্ষ্য করো যে গাছে যখন গাছের গুঁড়ি, হ্যাঁ, সেগুলো যখন বা ধানের বস্তা যখন লরির মধ্যে তুলবে, দেখবে একটা এরকম কাঠের পাটাতন লরি থেকে নিচে পর্যন্ত রাস্তা পর্যন্ত ফেলে দেয়, দিয়ে সেখান থেকে মানুষ হেঁটে হেঁটে ওঠে। ওকে, আবার দেখো ভাবো তো সাধারণ সিঁড়ির চেয়ে খাড়াই সিঁড়িতে দিয়ে ওপরে উঠতে অনেক বেশি কষ্ট হয় কেন? ঠিক আছে, এখন এই যে এত কিছু জিনিস দিয়েছে, এইগুলো কিন্তু সবই দিয়েছে নততলকে বোঝানোর জন্য। ওকে, লক্ষ্য করে দেখো একজন খাড়াই সিঁড়িতে উঠছে, একজন একটু তুলনামূলক কম খাড়াই সিঁড়িতে উঠছে, এইটা বেশি কঠিন আর এটা হচ্ছে সহজ হবে অনেকটা, তাই তো? তাহলে এইখান থেকে আমরা নততলের ধারণা কিন্তু পাবো। নততল বলতে কি দেখো, একটা দেখো এখানে লক্ষ্য করে দেখো, এইটা হচ্ছে উচ্চতা, এটা কি উচ্চতা, এটা হচ্ছে ভূমি, এটা কি ভূমি, আর এটা হচ্ছে নততল, এটা নততল। ওকে, এবার দেখো এখান থেকে হেলিয়ে রাখা মই, সিঁড়ি, ব্রিজ, ড্রাম গড়িয়ে ওপরে তোলার জন্য হেলানো কাঠের তক্তা, এদের বলে নততল। তাহলে এইটা কি, এই সিঁড়ি যে এই যে কম হেলানো, এটা নততল। ওকে, আবার নততল একটা সমতল পাটাতন বা ওই ধরনের কোনো সমতল যাকে মাটির সঙ্গে সূক্ষ্ম কোণ করে রাখে। তাহলে এই যে কোণটা আছে দেখো, এই যে কোণটা রয়েছে এটা হচ্ছে কি সূক্ষ্ম কোণে রয়েছে। ওপরের অভিজ্ঞতা থেকে তাহলে একথা বলা যায় নততলের খাড়াই যত কম হবে নততলের সুবিধা তত বেশি হবে। তাহলে দেখো এই খাড়াইটা যদি দেখো এইরকম না, যদি এইরকম হতো, এইরকম করা হতো, ঠিক আছে, ধরো এইরকম করা হলো, সেক্ষেত্রে কী হতো, আরও ভালো সুবিধা পাওয়া যেত। ওকে, আর খাড়াই যত এরকম বেশি হবে তত কিন্তু সুবিধা কম হবে, বোঝা গেল? এবার চলে আসো স্ক্রু, পুলি, চক্র আর অক্ষদণ্ড। ওকে, দেখো লক্ষ্য করে একটা কাঠের ব্লকে একটা পেরেক ও একটা স্ক্রু পুঁততে হবে। পেরেকটাকে তুমি পুরোটাই হাতুড়ি দিয়ে কাঠের ব্লকে পুঁতলে। এবার স্ক্রুকে তুমি কাঠে প্রথমে সোজা করে ব্লকের উপর ধরলে, তারপর ওর মাথার খাঁজটা অংশে স্ক্রুড্রাইভারটা আটকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাঠের ভিতরে ব্লকে প্রবেশ করালে। এবার দেখো এখানটা দেখো, একটা কাঠের ব্লকের মধ্যে একটা স্ক্রু দিয়েছে এবং তাকে উপরে স্ক্রুড্রাইভার দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে প্রবেশ করানো হলো। দেখো তাহলে দেখা গেল পেরেক অপেক্ষা স্ক্রুয়ের সুবিধা অনেক বেশি। একটা পেরেককে মারা যতটা কঠিন হবে স্ক্রু দিয়ে ঢোকানোটা অনেক বেশি সহজ হবে। ওকে, আসলে স্ক্রুয়ের মধ্যেই লুকিয়ে থাকা নততলের কারণ, স্ক্রুয়ের মধ্যে লুকিয়ে থাকে নততলের কারণ। স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি নততল। তাহলে স্ক্রুয়ের গায়ে যে প্যাঁচ, এই যে প্যাঁচগুলো রয়েছে বা এই যে প্যাঁচগুলো রয়েছে এগুলো কিন্তু নততলে রয়েছে, এরকম নততলে রয়েছে। ওকে, এবার চলে আসো নিচে দিকে কী দিয়েছে দেখো, এখানে সেরকমভাবে আর কিছু নেই। আমরা নততল এবং স্ক্রু পুলি অক্ষদণ্ড থেকে, মানে এই যে এইখান থেকে স্ক্রু পুলি চক্র অক্ষদণ্ড থেকে কী কী প্রশ্ন আসছে আমরা এখানে একটু লিখে নিই। ওকে, প্রথম প্রশ্ন হচ্ছে আমরা পাচ্ছি এটা নততল কাকে বলে। আমরা লিখে নিই 1 নম্বর যে প্রশ্ন হচ্ছে নততল কাকে বলে, নততল কাকে বলে। ওকে, এখানে উত্তরটা লিখে নাও, সঙ্গে সঙ্গে খাতায় নোট করে নাও। লেখো যে সমতল পাটাতন বা ওই জাতীয় জিনিস ভূমির সঙ্গে ভূমির সঙ্গে সূক্ষ্মকোণে রাখা হয়, সূক্ষ্মকোণে রাখা হয়, তাকে নততল বলে, তাকে নততল বলে। দেখো চিত্র দেখো, দেখো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা, আর এটা হচ্ছে নততল। আর এই যে কোণটা, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। ওকে, তাহলে আমরা নততলের চিত্র পেয়ে গেলাম এবং কাকে বলে পেয়ে গেলাম, এরকম করে ছবি আঁকবে। ওকে, নেক্সট যে প্রশ্নটা হচ্ছে, দেখো 2 নম্বর যে প্রশ্নটা আমরা দেবো আমরা, নততল ব্যবহারে কখন সুবিধাজনক হয়? সুবিধাজনক হয়। উত্তরটা লিখে নাও। দেখো ভূমি ও নততলের মধ্যে কোণের মান যত কম হবে তত তত নততলের ব্যবহার সহজ হবে, সহজ হবে। ওকে, 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ। এবার 3 নম্বর প্রশ্ন দেখো কী দেবো, তোমার নোট করে নেওয়ার সঙ্গে সঙ্গে। এবার চলে আসো 3 নম্বর প্রশ্নে, পুলি বা কপিকল কি? কপিকল কি? উত্তর লেখো, লেখো এটি হলো একটি শক্তপোক্ত চাকা, শক্তপোক্ত চাকা, এর মধ্যে গর্ত থাকে, গর্ত থাকে, আর চারিদিকে দড়ি জড়িয়ে থাকে, দড়ি জড়িয়ে থাকে, দড়ি জড়িয়ে থাকে কোনো কিছু টেনে তোলার জন্য, কোনো কিছু টেনে তোলার জন্য, টেনে তোলার জন্য। উদাহরণ লেখো, যেমন কুয়ো থেকে জল তোলা। ওকে, দেখতে পেয়েছো? 3 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার লেখো 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন লেখো, কপিকল ব্যবহারের সুবিধে, কপিকল ব্যবহারের সুবিধা, কম বল প্রয়োগের মাধ্যমে, প্রয়োগের মাধ্যমে কুয়ো থেকে জল তোলা, কুয়ো থেকে জল তোলা হয়। এবারে 5 নম্বর প্রশ্ন লেখো। 5 নম্বর প্রশ্ন, ঘূর্ণন অক্ষ কাকে বলে? ঘূর্ণন অক্ষ কাকে বলে? উত্তর লেখো। লেখো চক্র ও অক্ষদণ্ড তাদের একই কেন্দ্র দিয়ে যাওয়া একটি অক্ষের চারধারে অবাধে ঘুরতে পারে, একে ঘূর্ণন অক্ষ বলে। ইহা ঘূর্ণন অক্ষ। দেখো কপিকল ব্যবহারের সুবিধা, দেখো কম বল প্রয়োগের মাধ্যমে কুয়ো থেকে জল তোলা হয়। ওকে, এরপর নেক্সট প্রশ্ন দেখো ঘূর্ণন অক্ষ কাকে বলে? দেখো চক্র ও অক্ষদণ্ড তাদের একই কেন্দ্র দিয়ে যাওয়া একটি অক্ষের চারধারে অবাধে ঘুরতে পারে, ইহা হলো ঘূর্ণন অক্ষ। ওকে, এবার চলে আসি হোমওয়ার্কে। আজ হোমওয়ার্ক দিদি, হোমওয়ার্ক লিখে নাও। প্রথম প্রশ্ন, নততল কাকে বলে? দুটি ব্যবহার লেখো, ব্যবহার লেখো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ঘূর্ণন অক্ষ কি? ঘূর্ণন অক্ষ কাকে বলে? 3 নম্বর লিখে নাও, কপিকল কাকে বলে? কপিকল কাকে বলে? 4 নম্বর লেখো, কপিকলের দুটি ব্যবহার লেখো, ব্যবহার লেখো। তাহলে মোট 4টে আমরা হোমওয়ার্ক দিলাম। প্রথম হোমওয়ার্কটা দেখতে পাচ্ছি, দেখো প্রথম প্রশ্ন দেখো কী দিয়েছি, নততল কাকে বলে, দুটি ব্যবহার লেখো। 2 নম্বর কী দিয়েছি, ঘূর্ণন অক্ষ কাকে বলে। 3 নম্বর দিয়ে দেখো কি, কপিকল কাকে বলে লেখো। 4 নম্বর দেখো কপিকলের দুটি ব্যবহার লেখো। এই 4টে প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক দেওয়া হয়ে গেল। ওকে, এগুলো কিন্তু আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে লিখে 90 93 15 34 24 এই নাম্বারে তোমরা আমাকে সরাসরি লিখে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, তো এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।